আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি আকর্ষণীয় ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এই ড্রেসগুলি আপনাদেরকে অনেক কম দামে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো টোটালি চারটি কালার আছে, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে যেহেতু আমরা প্রত্যেকটি কালারই আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর থ্রি পিসগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো বেসিক্যালি হচ্ছে বুটিক্সের ড্রেস বলে থাকি আমরা। সো এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু খুবই সুন্দর একদমই হচ্ছে ম্যাচিং সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন সাথে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত সুন্দর ড্রেস, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাপড়গুলি একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা কিন্তু একদম সিমিলার থাকবে এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং সাথে যেহেতু এটা থ্রি পিসের একটি কালেকশন, এখন হচ্ছে আপনাদেরকে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না, এগুলি কটনের ভিতরে থাকবে। সো এটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে একেবারেই হচ্ছে রিজনেবল, মাত্র 950 টাকা করে দিয়ে দিচ্ছি। আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো ইনশাল্লাহ। সো ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে কামিজটা দেখেন, এটা নেকটা দেখেন, খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে ওড়না সালোয়ারটা, সরি জাস্ট যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, আর এটা হবে সালোয়ারের কাপড়টা, সলিড কালার দেওয়া আছে এবং এটা হবে আপনার ওড়নাটা। দেখেন কতটা সুন্দর। যারা হচ্ছে মোটামুটি একটু ভালো মানের মধ্যে একটু কম দামের ভিতরে ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমি মনে করি তাদের জন্য একদমই পারফেক্ট হবে, কারণ এত সুন্দর গর্জিয়াস চমৎকার এই বুটিকের ড্রেসগুলো আপনারা এত কম দামে পাবেন না। এগুলো দেখা যায় আরেকটু ভালো মানের যেগুলো আছে সেগুলো কিনতে গেলে আপনাদেরকে 1500-1600 টাকা করে বাজেট করতে হতে পারে। যেমন আমরা এখন যেটা দেখিয়েছি, এটারে কিন্তু আমাদের কাছে আরেকটি ভ্যারিয়েন্ট ছিল, যেটা প্রাইস ছিল হচ্ছে প্রায় 1450 টাকা করে। হ্যাঁ, আর ওটার আবার ওনারটা দুইটা পাশে কাজ ছিল, প্লাস ওটার ফ্যাব্রিক কোয়ালিটিটা আরেকটু ভালো ছিল। সো এটাই যারা হচ্ছে একটু কম দামের মধ্যে সেম সিমিলার থিঙ্কিংয়ের ড্রেস কিনতে চাচ্ছেন, যে প্যাটার্নটা একই রকম হবে এই টাইপসের ড্রেস যারা কিনতে চাচ্ছেন, আপনারা অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। সো লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 950 টাকা। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখানে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর চমৎকার এই কালেকশন। সো অর্ডার করার জন্য আবারও নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।